আলাইকুম। সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো থাকেন। আজকে বুধবার, 4 তারিখ। আমি আজকে এমন কিছু কথা বলবো, সবাইকে অনুরোধ করে বলতেছি, কেউ মনে কষ্ট নেবেন না। কথাটা হয়তো আমি যা বলবো, এই কথাটা অনেকেই বাস্তবতা হয়তো দেখতে পান বা দেখতে পারেন না। যারা দেখতে পারেন না, তারা তো হয়তো আমার কথার সঙ্গে একমত হবেন না। দেখেন, আমি কিন্তু একটা গার্মেন্টসে আছি, গার্মেন্টসের নামটা না বলি। তে আসলেও আজকে তাদের ছুটির দিন, মানে গার্মেন্টসের ছুটির দিন। এখন বাজে প্রায় 12টা প্লাস, লাঞ্চের পরে ছুটি। ভাই, এই জায়গায় মিনিমাম 8 থেকে 10 হাজার মেয়ে মানুষ এবং কি ছেলে মানুষ একসঙ্গে কাজ করে। মেয়ে মানুষই 8 থেকে 10 হাজার হবে, ছেলে মানুষ তো আরো আছেই। ভাই, মানে আমি মুখে দাড়ি রেখেছি এবং কি মাথায় টুপি, গাড়িতে বসে মানে ঘুমাইতেছিলাম বা এমনিতেই বসে ফোন টিপতেছিলাম। মানে চতুর্পাশে যে রং তামাশা দেখতেছি, মানে সেজন্যই কেন জানি মেয়েদের প্রতি ঘৃণা চলে আসে। যদিও আমার মা একজন মেয়ে মানুষ, আমার বোন একজন মেয়ে মানুষ, এবং কি আমার বউ একজন মেয়ে মানুষ। আসলে কিসের জন্য তাদের প্রতি ঘৃণা আসে জানেন? মানে আজকে যে অবস্থায় দেখতেছি, এরকম তো দেখি, তবে আজকেরটা আর একটু ভিন্ন দেখলাম। মানে গার্মেন্টসে কোনো সময় মানে শতকরা স্বামী এবং কি স্ত্রী উভয় একসঙ্গে কাজ করা ভাগ্য কয়জনের জোটে আমি জানি না। তবে আমি যাদেরকে দেখলাম, মনে হইল না যে, আচ্ছা, 10 জন হইতে পারে, 20 জন হইতে পারে, আচ্ছা, 1000 হইতে পারে, 8-10 হাজারই তো আর স্বামী স্ত্রী একসঙ্গে না। তারা যেভাবে সেজে গুজে এসে একজন আরেকজনের হাত ধরে ছবি উঠতেছে, অনেকেই মনে করতে পারেন যে ছবি ওঠাটা কি অন্যায়? এ আল্লাহ, যদি এই কথা কেউ ভেবে থাকেন যে ছবি ওঠাটা কি অন্যায়, একজন মেয়ে মানুষ এবং কি একজন ছেলে মানুষ সরাসরি চোখ তুলে তাকানোটাই অন্যায়, আর আপনি তো ছবি তোলার কথা ভাবতেছেন। মানে যেভাবে দেখতেছি, মানে তারা যেভাবে আমাদের গাড়ি ঘোড়ার সঙ্গে পাল্লাপাল্লি কইরা ছবি উঠতেছে, একজন আরেকজনের হাত ধইরা, মানে বিভিন্ন অ্যাঙ্গেলে, মানে কিভাবে বুঝাবো, মানে এগুলা দেখলে আসলে নারীদের প্রতি একটু ঘৃণা চলে আসে। আল্লাহ তাআলা নারীদের এত দামি কইরা বানাইছেন যে এই দুনিয়া থেকে কয়েকশো গুণ দামি একজন নারী, মাত্র একজন নারী, তার এত দাম। আর এই নারীগুলাই তারা নিজেরকে মূল্যায়ন দিতে জানে না, বা যেরকম একটা দামি খাবার কোনো সময় খোলামেলা পাবেন না। সেরকম এই মেয়ে মানুষ তারা এত দামি, তারা যদি বুঝতো এবং কি আল্লাহ তাআলার ফেরেশতারা বললেও হয়তো তাদের বিশ্বাস হইতো যে তোমাদের অনেক দামি কইরা বানাইছে। কেননা তারা কি কোরআন হাদিস শুনে না এমন তো না, সবাই শুনে, তবে কেউ মানতে চায় না। আসলে খুব ভয়ানক অবস্থা। সেজন্য আমি ইতিপূর্বে সবসময় বলি যে আসলে অনেক হাদিসেও শুনতে পেয়েছি যে সবচেয়ে বেশি জাহান্নামে নারীরাই, এবং কি অনেকেই জান্নাতে যে দেখে আসছেন আমাদের নবী ও রাসূলরা যে জান্নাতে যে সবচেয়ে বেশি নারীদের দেখতে পেয়েছেন। আসলে এগুলা দেখে তাই মনে হয়, ইস, কিভাবে সম্ভব, হয়তো অন্যজনের স্ত্রী বা অন্যজনের বোন, কিভাবে সম্ভব তারা এইভাবে ছবি উঠতেছে, চলাফেরা করতেছে, মানে অনেক রং তামাশা। তাই সবাইকে অনুরোধ করে বলবো, যারা একজন বোনের ভাই, অবশ্যই আপনার বোনকে সতর্ক রাখবেন, আর যার স্ত্রী অবশ্যই তার দিকে খেয়াল রাখবেন, বুঝের মাধ্যমে রাখার চেষ্টা করবেন। আসলেও না হলে নারী কোনো সময় একা জাহান্নামে যাবে না। নারী আপনাকে, আমি মূলত জানি তিনজন মানুষকে নারী জাহান্নামে নিবেই নিবে, তার স্বামী, তার বড় ভাই এবং কি তার বাবা। এই তিনজন মানুষ ছাড়া নারী কোনো সময় জাহান্নামে যাবেই না। তাই এই তিনজনকেই সতর্ক হতে হবে। এবং কি যদি আপনি তাকে না মানাইতে পারেন কোরআন হাদিসের কথা, তাহলে তাকে ছেড়ে দেন, এরকমও হাদিসে আসছে। তাই সবাইকে অনুরোধ করে বলবো, কারো বোন, কারো স্ত্রী এবং কি কারো মেয়ে, সবাই ভালোভাবে খেয়াল রাখবেন। আর আসলে গার্মেন্টসটা অন্যরকম, সবাই ইনকামের জন্য আসে। বাংলাদেশে এরকম প্রতিষ্ঠান বহুত আছে যে শুধু মেয়েরাই কাজ করতেছে, ওই জায়গায় গুনার সম্ভাবনা খুবই কম। আসলে আর কিছু বলতে চাই না, ভিডিওটা অনেক লং হয়ে গেছে। তবে সবাই এগুলা থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।